নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আমরা তো ভালোই আছি। আর আজকে বিশাল গরম পড়েছে, 2-3 দিন ধরে তো ভীষণ গরম পড়ছে, জানি না কেন অতিরিক্ত গরম, যেটা সহ্য করা যাচ্ছে না। কিন্তু আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে, দেখা যাক একটু বৃষ্টি হয় কিনা। বৃষ্টি হলেই ঠিক আছে, নয়তো এত গরম পড়লে আর সহ্য হয় না। আর তোমরা সব কে কোথায় কীরকম আছো, ভালো আছো কিনা? আমরা তো মোটামুটি ভালোই আছি, চলছে বাস ভগবানের কৃপায় চলে যাচ্ছে ওইটুখানি। আর আমার আজকে সব কাজ টাজ হয়ে গেছে, ভিডিও বানিয়ে নিয়েছি, এখন সব এডিট করব, তারপরে পোস্ট করব। 2 দিন ভিডিও দিতে পারিনি, ফোনে একটু প্রবলেম ছিল, ফোনের সমস্যা ছিল, কেন কি ফোনে ভিডিওটা মানে বানাতে পারছিলাম না, একটু প্রবলেম দেখা দিয়েছিল। তারপরে মন দিন একটু ভালো ছিল না, এখনও ভালো নেই বলতে পারি, তাও বানাচ্ছি, কী করবো, ওটা আমার কাজ, যেটা কাজ সেটা তো করতে হবে। রান্না বান্না খাওয়া দাওয়া সারা কাজ কমপ্লিট হয়ে গেছে, বাস এখন ভিডিওটা এডিট করব, তারপরে পোস্ট করব। তোমরা যে যেখানেই আছো ভালো থাকো, ভগবান তোমাদের ভালো রাখে, বাস ওইটাই আর কি। এই যে সকালে আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসে ব্রেড নিয়ে এসেছি। এই অরিও বিস্কুটটা আমার জন্য আনছি, কেন কি অরিও বিস্কুটটা আমার অনেক ভালো লাগে খেতে। আর সন্ধ্যাবেলা বসে বসে আমি এইটাই খাই, আমার সত্যি অনেক ভালো লাগে এটা। এই যে ব্রেড নিয়ে এসেছি। আর এখানে হলো দু রকমের ডাল, একটা হলো ছোলার ডাল, একটা হলো মটর ডাল। আর এখানে হলো চিরা, দুধ, কলা, তেল। আর এই যে মাছ নিয়ে এসেছি আজকে, এই মাছটা নিয়ে এসেছি। আগের এই মাছের মাথাটুকু ছিল, ওইটা দিয়ে শাপলার দিয়ে রান্না করবো। ইলিশ মাছের মাথা, এটা হলো ইলিশ মাছের মাথা, হলো কাতলা মাছ, এইসব মাথা মিলিয়ে রান্না করব শাপলা দিয়ে। আর এখানে মাছ, আর এই যে এগুলো সব নিয়ে এসেছি। আর এই যে সবজি সব নিয়ে এসেছি, এগুলো এই যে ওই শাকটা নিয়ে এসেছি। আর এখানে শাপলা, পেঁপে, কাঁকরোল, উচ্ছে, চালতা আর আদা আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস। এই হলো আজকে সকালে বাজার গিয়ে করে আসলাম। এখন সকালে আমরা ব্রেকফাস্ট ওইটাই করব, ব্রেড আর কলা। এই যে চালতা দিয়ে ডালটা হয়ে গেছে, এই যে চালতা দিয়ে ডালটা করলাম, টক ডাল। অনেক দিন হয়ে গেছে টক ডাল এরকমভাবে খাওয়া হয় না, আর গরম পড়েছে জানা, ওই দিয়ে এরকম টক ডালটাই ভালো লাগবে খেতে। এই যে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে দেবো। আর এই যে এইখানে ছেলের জন্য এই মাছটা ভাজবো, ও মাছ ভাজা আর এই ডাল দিয়ে খাবে।
আর এখানে এই যে এই মাছ, এখানে ছোট তেলাপিয়া মাছগুলো এদিকে পেঁয়াজ দিয়ে রান্না করে দেবো। এই যে এই পেঁয়াজটা দিয়ে রান্না করে দেবো, মানে পেঁয়াজ দিয়ে একটু মানে ঝাল ঝাল করে দেবো, তাহলেও হয়ে যাবে। আর এখানে ভাত হয়ে গেছে, এই যে গরম ভাত হয়ে গেছে, বাস হতে থাকুক। এই যে পেঁয়াজ দিয়ে রান্না করবো, মাছটা একটু ভেজে নিচ্ছি। ওই মাছটা ভাজা হয়ে গেছে, ছেলে যেটা খেয়ে যাবে। আর এটা এই যে পেঁয়াজ দিয়ে রান্না করবো এই 4 পিস মাছ, বাস। এটাও ভাজা প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। এই যে পেঁয়াজ দিয়ে তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে দেবো আমি। নামানোর আগে একটুখানি এই যে ধনে পাতা দেবো। এই যে এরকম তরকারি রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে, যে যেটা দিয়ে খায়। কিন্তু একদম শর্টকাট, ময় মশলা কিছু না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু হালকা শুকনো লঙ্কা। এই মাছের মাথাগুলো শাপলা দিয়ে রান্না করবো। এই যে শাপলা কেটে নিয়েছি, আর এই মাছটা ভাজবো বাবার জন্য, ডাল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে ইলিশ মাছের মাথা আর রুই মাছের মাথা আছে। এই যে তেল গরম বসিয়ে দিয়েছি। মাথাগুলো দিয়ে শাপলা দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে। মাথাটা ভেজে তারপরে শাপলাটা ভাজবো। আজকে আবার জল ট্যাঙ্কি পরিষ্কার করবে, আমার তাড়াতাড়ি চান দান করতে হবে। এই যে শাপলাটা এখন সম্বাদ দিয়ে দেবো। এই যে মাছের মাথাগুলো তো ভেজেই নিয়েছি, তো শাপলাটা দিয়ে দেবো। লবণ মেখে রেখেছি বলে একদম জল ছেড়ে দিয়েছে। আজকে শাপলাতে কালো জিরা সম্বাদ দিয়েছি।
এই শাপলার তরকারিটা হইলে ফটাফট এখন আজকে কাজ করতে হবে। ট্যাঙ্কি পরিষ্কার করা মানে জল চলে যাবে, তার আগে চান দান পুজো টুজো সব করতে হবে আমার। ওরে বাবারে, নাকে মুখে ইয়ে লাগছে। আচ্ছা, এটা হয়ে গেলে এই যে শাপলা তরকারিটা হয়ে গেছে, শাপলা তরকারিটা নামিয়ে দিয়েছি, একটু সর্ষে বাটা দিয়েছি, বাস এই যে মাছের মাথা দিয়ে। আর এই যে বাবার জন্য মাছটা ভেজে রেখেছি, তিনটে মাছ।